দূর দূরান্তের ভক্ত সাধারণের মনস্কামনা পূর্ণ ত্রিপুরা সুন্দরী মন্দিরে শুরু অনলাইন পুজো। শুক্রবার ত্রিপুরা সুন্দরী শক্তিপীঠ অনলাইন পূজা সার্ভিস অ্যাপের সূচনা করলেন বিধায়ক অভিষেক দেবরায়।
ডট কমের যুগে সর্বত্র বিভিন্ন অ্যাপের অবাধ বিচরণ, এক্ষেত্রে বাদ নেই মন্দিরের পুজো অর্চনাও। দেশ ও বিশ্বের বিভিন্ন মন্দিরের আজকাল অ্যাপসের মাধ্যমে অসাধারণ পূজা অর্চনা করছে। দূর দূরান্তের ভক্ত সাধারণের মনস্কামনা পূর্ণ ত্রিপুরা সুন্দরী মন্দিরে শুরু অনলাইন পুজো। শুক্রবার ত্রিপুরা সুন্দরী শক্তিপীঠ অনলাইন পূজা সার্ভিস অ্যাপের সূচনা করলেন বিধায়ক অভিষেক দেবরায়। তিনি জানান, ভক্ত সাধারণ পূজা অর্চনার সাথে সাথে মন্দিরে দান দক্ষিণাও করতে পারবেন।
অনলাইন পুজো পরিষেবা শুরু হচ্ছে, এটা অনেকেই মা পুজো করতে চান, যারা বাইরে থাকেন, দিল্লি, বোম্বে বা লন্ডন, বিভিন্ন জায়গা দেশের বাইরেও থাকেন, তো তাদের কোনো সুযোগ ছিল না। তো এই এটার মাধ্যমে সবাই পুজো দিতে পারবেন। আর আমাদের যে ট্রাস্টের যে অ্যাকাউন্ট অ্যাকাউন্ট অনলাইনে, এটার মধ্যে বাই ডিফল্ট একটা অপশন আসবে যে আপনি যদি দিতে চান তাহলে দেন, তাহলে মার ট্রাস্টে যারা দিতে চায় তারা দিতে পারবে। এটা ভালো উদ্যোগ এবং সবাই আশা করি এই উদ্যোগের ফলে মা আরো কাছাকাছি হয়ে গেল। আজকে বাইরে বসে থাকলেও।
এদিন ত্রিপুরেশ্বরী মন্দিরের প্রধান পুরোহিত চন্দন চক্রবর্তী জানান, নির্দিষ্ট ওয়েবসাইটে গিয়ে ভক্তরা নিজেদের ইচ্ছামতো পূজা অর্চনা নিবেদন করতে পারবেন। আর এর ফলে ভক্ত সাধারণের মনস্কামনা পূর্ণ হওয়ার পথ সুগম হল।
অনেক দিনের ভক্তদের একটা মনের ইচ্ছা যে মায়ের মন্দিরে যারা দূর দূরান্ততে থাকে, দেশ বিদেশে, সবাই সব সময় সুযোগ সুবিধা করে এখানে আসতে পারে না। তাই মনের ইচ্ছা তাদের, যখন মায়ের কাছে একটা পূজা দেওয়ার ইচ্ছে থাকে তারা এখানে পূজা দিতে পারে না, কারণ বাইরের সব মন্দিরে আছে, আমাদের এখানে নাই। এই প্রথম আজকের দিনে ওপেনিং হতে যাচ্ছে ত্রিপুরা সুন্দরী শক্তিপীঠ অনলাইন পূজা সার্ভিস। আজকের থেকে সব জায়গা থেকে, ভারতবর্ষ হোক, দেশ বিদেশ যেখানে হোক, রাজ্যের সব জায়গা থেকে মানুষ পূজা দেওয়ার ইচ্ছে থাকলে এই অ্যাপে ঢুকলে পূজা অর্চনা করার সুন্দর সুযোগ সুবিধা আছে, সেই পূজা করার কোনো অসুবিধা হবে না।
সর্বোপরি দূর দূরান্তের ভক্ত সাধারণের মনস্কামনা পূর্ণ ত্রিপুরা সুন্দরী মন্দিরে শুরু অনলাইন পুজো। শুক্রবার ত্রিপুরা সুন্দরী শক্তিপীঠ অনলাইন পূজা সার্ভিস অ্যাপের সূচনা করলেন বিধায়ক অভিষেক দেবরায়। Bureau report, news Vanguard.